পাড়ার কলে জল নেওয়াকে কেন্দ্র করে ঝামেলার জেরে এক মহিলার মাথায় ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ সামনে এসেছিল জগদ্দলের কাউগাছি এলাকায়। বুধবার ঘটনাটি ঘটেছে বাসুদেবপুর থানার কাউগাছি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর অন্নপূর্ণা গ্যাসমাঠ এলাকায়। আক্রান্ত ৩৮ বছরের রূপা দেবনাথকে ব্যারাকপুর বিএন বোস হাসপাতাল থেকে অন্য একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। যদিও আক্রান্তের দাবি বিজেপি করার অপরাধে তাকে মারধর করা হয়েছে। তার অভিযোগ, অসুস্থ মা ও ভাইকে বেধড়ক পেটানো হয়েছে। তবে গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং। তিনি বলেন, জগদ্দলের মানুষ কি করে তৃণমূলকে vote দেয়? এখানে পুকুর ভরাট বেআইনি কাজের রমরমা চলছে। সবথেকে তাৎপর্যপূর্ণ, এখানে শুধু বিজেপি কর্মীরা মার খায় তা নয়, এখানে তৃণমূলের কর্মীরা তৃণমূলের হাতে মার খায়। ২০২৬ সালে যদি ফের mamata ব্যানার্জি সরকার তৈরি হয়, তাহলে বাংলায় তালিবানি শাসন শুরু হয়ে যাবে।
জগদ্দল বিধানসভায় মানুষ কেন যে তৃণমূল কংগ্রেসকে vote দেন, এটাই একটা বড় প্রশ্ন। পুকুর ভরাট থেকে নিয়ে, মহিলাদের উপরে অত্যাচার থেকে নিয়ে, ওখানে তোলাবাজি থেকে নিয়ে, আজকে হয়তো বিজেপি কর্মী বাড়ির লোক মার খেয়েছে, তো তৃণমূলের কর্মী রোজ মার খায় ওখানে। আজকে যেরকম কাঁচরাপাড়াতে তৃণমূল কর্মীদের আমার সঙ্গে মানে তৃণমূলের এক নেতার সঙ্গে না থাকলে তার ক্লাব ভেঙে দেওয়া হচ্ছে, অফিস ভেঙে দেওয়া হচ্ছে, তার দোকান ভেঙে দেওয়া হচ্ছে, এইসব চলছে। এখানেও সেম পজিশন আছে। এই বিজেপি মহিলা ওখানে একটা, আপনি জানেন 2021-এ একজন মহিলা কে খুন করা হয়েছিল, শোভারানী মণ্ডল।
শোভারানী মণ্ডল,
সেই যারা আসামিরা খুন করেছিল তাদেরকে কোর্ট অর্ডার দিয়েছে যে ডিস্ট্রিক্টে না থাকতে, সেই আসামিগুলোকে নিয়ে ওখানকার বিধায়ক ঘুরে বেড়ায়,
নিশিল বোস,
সঞ্জয় মিস্ত্রিকে নিয়ে ঘুরে বেড়ায়।
মিস্ত্রি।
তো
বিবস্ত্র অবস্থায় মারধর করা শুরু করে মহিলা, বিবস্ত্র করে মারধর।
দেখুন, বাংলায় তালিবানি শাসন শুরু হয়েছে, শরিয়া কানুন লাগু হয়ে গেছে। এবার এই শরিয়া কানুন লাগুতে এই ধরনের কোনো ঘটনাকে আপনি খারাপ বলবেন না, খারাপ বললে আপনার উপরে মামলা হতে পারে। শরিয়া কানুন এখানে লাগু হয়ে গেছে। এখন যারা vote দিচ্ছেন, যারা কিছু লোক 1000 টাকার নিয়ে vote দিচ্ছেন, কিছু লোক পুকুর ভরাট করার জন্য vote দিচ্ছেন, ওয়েট করুন। 2026-এ যদি mamata ব্যানার্জি শাসনে চলে আসে, এখানে শরিয়া কানুন অফিসিয়ালি লাগু হবে। এখানে ভারতবর্ষে তিরঙ্গাটাকে সরিয়ে ওখানে একটা নতুন তিরঙ্গা, নতুন একটা ঝান্ডা এখানে লাগানো হবে। বহু লড়াই করার পরে পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি উনি লড়াই করে বাঁচিয়ে নিয়েছিলেন পশ্চিমবাংলাকে। সেই পশ্চিমবাংলা আবার ওই নতুন একটা বাংলাদেশ হতে যাচ্ছে, যার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি। তার জন্য অপেক্ষা করুন, কেন বাংলার মানুষ তো নিজেকে অনেকটা সারা ভারতবর্ষে পৃথিবীর মানুষকে নিজেকে উপরে ভাবেন? তাহলে যারা উপরে ভাবেন তারা ওয়েট করুন, 26 সাল যদি mamata ব্যানার্জি ক্ষমতায় চলে আসেন, আপনি নিশ্চিত থাকুন এখানে কিন্তু তালিবানি শাসন, শরিয়া কানুন লাগু হয়ে যাবে।
দাদা, প্রতিদিনই আপনি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজেপি যারা কর্মী মার খাচ্ছেন, সরব হচ্ছেন, এমনকি হাইকমান্ড পর্যন্ত আপনি ট্যাগ করে জানাচ্ছেন, তারপরেও ব্যবস্থা নিচ্ছেন না।
কে নেবে ব্যবস্থা?
প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
কে নেবে ব্যবস্থা? প্রশাসনের আঙ্গুল হেলানি ছাড়া এটা হয় নাকি? কোন অপরাধী আছে যার ক্ষমতা আছে এইসব করে দেবে? যারা করছে তাদেরকে পিছনে পার্টি আছে, দল আছে, তাই জন্যে করছে, নাহলে ওদের ক্ষমতাটা কতটুকু?
খুনের হুমকি দেওয়া হয়েছে কালকে।
পাবলিক তো পিটিয়ে মেরে দেবে এইসব লোকগুলোকে। কিন্তু এখানে এখানকার পুলিশ, এখানকার পুলিশ কমিশনার, এখানকার থানা দরোগা সবাই তো এইরকম কাজ করে যায়।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।